বাবা।
কি হয়েছে?
বাবা, আমার বিয়ে হয় না বাবা। আমার যেন বিয়ে হয় বাবা, আমার মন্ত্র ফুকে দাও বাবা।
শক্তি রূপে ভক্তি রূপে শান্তময়ী মা, এই কপালে আর তোর মাথায় কে ঢোকালো বিয়া? আরে গাড়ি বাড়ি চাকর বাকর হবে না যতক্ষণ, তোর পোলা রাজি হবে না বিয়ে করতে বিলক্ষণ। সোজা কথা জেনে নে, জেনে নিয়ে মেনে নে, চিন্তা বিয়ের ছেড়ে দে। ওম শান্তি শান্তি শান্তি।
মুই যেন ভালো চাংড়া পাও, ওইটার মন্ত্র ফুকে দে।
ভিজা ভিজা রডা লগে মুই তোর ପାଇଁ ଜୁରା ମରୁଲେ ଆୟା। ଧୀରେ ଧୀରେ ହଲା ସରି ମୁଇଁ ତୋର ପାଇଁ ଜୁରା ଚାଉଲେ। ସନମରେ ସନମରେ ତୋର ପାଇଁ ଜୁରା ମରୁଲେ। ବଣ୍ଡକିରେ ବଣ୍ଡକିରେ ତୋର ପାଇଁ ଜୁରା ଚାଉଲେ। ଭିଜା ଭିଜା ରୋଡ ଲଗେ ମୁଇଁ ତୋର ପାଇଁ ଜୁରା ମରୁଲେ। ଏ ବଣ୍ଡକା, ଧୀରେ ଧୀରେ ହଲା ସରି ମୁଇଁ ତୋର ପାଇଁ ଜୁରା ମରୁଲେ। ସନମରେ ସନମରେ ମୁଇଁ ତୋର ପାଇଁ ଜୁରା ମରୁଲେ। ସନମରେ ସନମରେ ମୁଇଁ ତୋର ପାଇଁ ଜୁରା ମରୁଲେ। ନାରେ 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 ନାନା ନାରେ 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 ନାନା ନାରେ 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 ନାନା ନାନା ନାରେ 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 ନାନା ନାରେ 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 ନାନା ନାରେ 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 ନାନା ନାନା ନାରେ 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 ନାରେ।